আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মুস্তাকিম।
মুস্তাকিন ভাই। মুস্তাকিন ভাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি আসছি নওগাঁ থেকে, নেমতপুর।
নওগাঁ থেকে আসছেন, নিয়ামতপুর থেকে আসছেন।
নেমতপুর থেকে
আচ্ছা, ফেমাস লোক কেন?
সে কিন্তু ফেমাস লোক।
কেন?
মুস্তাকে মিয়ার চাপ আবার জিগায়।
ও মুস্তাকিম, এইবার হবে মুস্তাকিমের গরু আবার জিগায়। ঠিক আছে মুস্তাকিম ভাই, কতগুলো আনছেন গরু?
আনছি বাইশটা।
বাইশটা গরু। তো ছোট গরু আনছেন, দামেও মনে হয় ছোট, তাই না?
হ্যাঁ আছে।
কিরকম দাম চাচ্ছেন এই গরুটার? এদিকে আসেন একটু দেখান তো। এইটার এইটার
এটা এই গরুটার দাম আপনার লাগবে
হুম,
একশো লাগবে দাম, পঁচানব্বই একশো এই মতো তো
এটা কি আপনি দাম চাইলেন না বেচবেন?
বেচাই লাগবে।
আয় হায়, এইটাই তো সবচেয়ে ছোট মনে হইলো।
ছোটো হলেও দাম ওজন আছে গরু।
হ্যাঁ, আর ওই যে লালটা বসে রয়েছে দূরে, হুম,
ওটা ওটার দাম পাঁচ লাগবে, একশো পাঁচ।
একশো পাঁচ। একশোর নিচে গরু কই?
একশোর নিচে গরু এই এই দুটাই গরু আছে, একশোর নিচে একটু হবে,
একশোর নিচে? আয় হায় রে, কি কন, ঢাকার মানুষ তাহলে কোরবানি দিব কেমনে?
তাছাড়া একশোর নিচে না।
এগুলা এগুলা ওগুলা একশোর উপরে?
ওগুলো না, না না ওগুলো না, জি না।
তো এগুলা আপনার না? আচ্ছা, এগুলো ওনার না। আসেন আমরা একটু ওই গরুটা দেখি একটু, চলেন তো, আসেন।
আচ্ছা দেখেন,
এই এইটা দাঁড় করান, কত টাকা?
ও বোধ একশো
হ্যাঁ, দাম চান না, দাম চান না আপনি আমার কাছে।
দাম, দাম একশো
আর বেচেন, বেচেন আমার কাছে, এবার গরু বিক্রি করে ফেলান, তারপরে বেচেন, বেচেন বেচেন বেচেন, চেষ্টা করেন বেচার।
পঁচানব্বই। তারপরে
মনে করেন যে আমার কাছে আজকে আপনার গরু বেচতেই হবে, এবার বেচেন।
পঁচানব্বই কম হয় না,
ধরেন কালকে ঈদ।
হ্যাঁ পঁচানব্বই কম দেওয়া যায় না গরু।
কাল হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা। আমি বলবো, আর বলার কিছু আছে নাকি নাই? যদি থাকে তাহলে বলেন, আমি বলি।
এখন দু এক হাজার টাকা কম বেশি সেটা।
না, দুই এক হাজার টাকায় হবে না, একটু বেশি কম বেশি হইলে আমি নিব। এই যে ও নিবে, ও ছোট্ট, এই যে এই ছোট্ট শিশুটা নিবে। এই শিশুটার দেখে আপনার মনে হচ্ছে না যে ওরা একটা গরু দিয়ে দেওয়া উচিত? দেখেন দেখেন, দেখছেন দেখছেন কি হাসিটা দিচ্ছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে টোল পড়েছে, টোল, এই টোলের দাম দশ হাজার। হ্যাঁ, কন্যা, একটু কন্যা কত?
না ওরকম না না
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, সাতাত্তর, হইব না? দেখেন গরু কিন্তু এইটা সাতাত্তর হাজার বলছি, সাতাত্তর হাজার পর্যন্ত বলে দিলাম। কিন্তু আমাদের ভাইয়ের নাম কি?
মুস্তাকিম
মোস্তাকিম ভাইয়া। কিন্তু আমাদের মোস্তাকিম ভাইয়ের মন গলিল না, ঠিক
গলল না।
না শোনেন না,
আছে, গলিল না। তাহলে নেওয়ার কথা বলছি তো, সাতাত্তরে কি নেওয়ার কথা বলি নাই আমি?
কথা বললেও হবে। হয়
মুস্তাকিম।
আচ্ছা মোস্তাকিম ভাই, যাই হোক, আপনার আমার কাছে আপনার গরু বিক্রি হইলো না, কোনো অসুবিধা নেই। এমনি গরুগুলার দামগুলো দেখা দেন, আমাদের যারা ভিউয়ার তারা যদি আসে তারা আপনার এখানে এসে গরুগুলো দেখতে পারবে বা বুঝতে পারবে কীরকম দাম। এটার দাম কীরকম চাচ্ছেন?
ভাই আমি আপনার সব ভিডিও দেখি ভাইয়া, সত্যি ভাইয়া।
thank you, thank you ভাইয়া, thank you, thank you, thank you. আসেন আমরা একটু গরুর দাম দেখি। এটা এটার দাম কীরকম? ও দেখেন কি সুইট সুইট দুইটা বয় চলে আসছে আমার সাথে। হ্যাঁ, তোমাদের নাম কি?
বাপ্পি।
বাপ্পি আর প্রান্ত। আচ্ছা, বন্ধু বন্ধু, ওকে।
জি।
আচ্ছা, এটার দাম কত চাইছেন মোস্তাকিম ভাই? এটা কত চাইছেন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। পরেরটা
পরেরটা আপনার একশো পাঁচ।
একশো পাঁচ, সাদাটা একশো পাঁচ। আর এগুলাও আপনার? বড় কোনটা, সবচেয়ে বড় কোনটা?
সবচেয়ে উনিশ বিশ উনিশ বিশ এর মধ্যে।
আচ্ছা, এই গরুটা কত? এইটা সুন্দর একটা গরু, এই গরুটার দাম বলেন, যেটা শুয়ে আছে।
ওই গরুটার দাম দেড়শো।
দেড়শো। এটা আপনি চাওয়া দাম, বেচা দাম না।
হ্যাঁ,
বেচা দাম তো আর একটু কম আছে।
একটু কম আছে বলো।
একশোর কম আছে?
না না।
একশোর বেশি, একশোর বেশি লাগবে। ঠিক আছে মোস্তাকিম ভাই, একটু দেখি সামনের দিকে। হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই।
চলেন আমরা একটু সামনে যাই, দেখি আরো কিছু দেখা যায় কি না। হ্যাঁ দিশাদ, আমি আর দুই দিন দেখবো, ঠিক আছে? এর মধ্যে যদি গরু ঠিকঠাক না আসে তাহলে আমি কিন্তু খাসিতে চলে যাব। কেন দাম ছাড়বে না? দাম কেন ছাড়বে না?
এটা ব্যাপারীদের মন গলে না।
হ্যাঁ, কেউ একজন আমাদেরকে গরু ইনশাল্লাহ দিয়ে দিবে, আল্লাহ ভরসা। ও কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটার দাম কত চাইলেন? একশো বিশ। আচ্ছা, কতগুলা গরু আপনার? ওই সব, ওগুলা সব একটু ছোট গরু দেখান না আমারে। এটা পছন্দ হয় নাই, এটা ভুঁড়ি বেশি না, এটাও পছন্দ হয় নাই। ওইগুলা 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 কার? ওই যে ওই যে সাদা কালোটা ওই সাইডে ওনার না? আচ্ছা ঠিক আছে, চলেন একটু সামনে দেখে আসেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু এগুলা আপনার? এটা এটার দাম কত চাইলেন এই সাদাটা?
এটা এ একশো পাঁচ চাইছি।
জি, একশো পাঁচ দাম চাইছেন না ভাইজান? ভাইজান কোন জায়গা থেকে আসছেন?
কুষ্টিয়া আনিসের।
নাম কি আপনার? আনিসুর ভাই, আনিস ভাই, হ্যাঁ আনিস ভাই। তো আনিস ভাইয়ের এই গরুটার দাম চাইছে একশো পাঁচ, বেচা কিনা কিরকম হবে?
জি জি।
সত্তর?
না সত্তর না, একশো কোলে কোলে।
একশোর কোলে কোলে, একশোর থেকে ফালাইবেন না, কোলেই রাখবেন।
জি না, কোলে রাখবো।
ঠিক আছে, একটু বড় গরুর দামটা বলেন, ওইটার দামটা একটু দেখি। ওই যে ওইটা একশো তিরিশ।
ওইটা একশো তিরিশ, দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দুইশো।
হ্যাঁ, আপনি যেমনি একশো তিরিশ কইছিলেন, আমি কি রে গরুর দাম মনে হয় পড়ে গেল। হ্যাঁ, দুইশো তিরিশ এটার দাম চাইছে। হ্যাঁ, আচ্ছা ছোট গরু আছে নাকি ওই সাইডে? ওই ছোট গরুটা একটু দেখান আসেন আমারে।
এই যে এইটা, এইটার দামটা আমাকে একটু বলেন না।
এটা পঁচানব্বই।
পঁচানব্বই, এটা আপনি দাম চাইছেন, কার কোলে থাকবে এটা?
জি জি, পঁচানব্বই চাচ্ছি। ওই নব্বই কোলে।
নব্বইয়ের কোলে? আশির কোলে ফেলানো যাইব না, না?
জি না
ঠিক আছে, গরুটা পছন্দ হয়েছিল, কিন্তু ভাই তো দাম ওই যে পঁচানব্বই চাইয়া মোটামুটি নব্বইয়ের কোলে বলে দিছে। হ্যাঁ, তাইলে আর হইলো না, হইলো না।
না না।
দাম বলবো?
হ্যাঁ বলেন বলেন।
দাম বলবো? দিশাত, গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, গরু সুন্দর।
পেটটা একটু বড়, এমনিতে দাঁত কয়টা?
দাঁত চারটা।
দাঁত হয়েছে শিওর?
শিওর, দেখিয়ে দেবো সমস্যা,
হ্যাঁ, দেখি দাঁতটা দেখেন না ভাই।
দেখিয়ে দাও তো।
কুষ্টিয়ার গরু না?
কুষ্টিয়া কুষ্টিয়া
কুষ্টিয়ার গরু, গরুটা দেশি, এইটা হচ্ছে গিয়ে কথা, গরুটা দেশি, দেশাল না, দেশি এটা।
খুবই ঠান্ডা গরু, এই দেখেন দেখেন দাঁত।
হ্যাঁ, দাঁত হয়েছে, দাঁত হয়েছে, চার দাঁত, ঠিক আছে।
কথা বলে তো
দাঁত ছোট হলেও আমরা আর দাঁত ছাড়া ঢাকায় তো নিয়ে আসা যাবে না, বুঝলেন?
সিক্সটি,
না না না,
সিক্সটি টু, মানে বাষট্টি, বাষট্টি,
এইটির ওপরে। হ্যাঁ বুঝতে পারছি, এইটির ওপরে মনে করেন।
এইটির উপরে না, আর একটু কমান, একটু কমান, একটু কমান, একটু কমান না।
জি জি, না ওর ওপরে যেতে হবে, আশি নিচে তো হবে না।
দিশাদ, চাপে ধরো বাইরে, চাপে ধরো, চাপে ধরো, আসো।
ধরছি।
বলো তুমি একটা দাম বলো, আসো।
কত বলছেন?
আমি এটাই সিক্সটি টু বলেছি, না সিক্সটি ফাইভে হবে না, আশির উপরে যাইতে হবে বলতেছে।
সিক্সটি ফাইভ। তা আশির উপরে তো আর পসিবল।
সত্তর হাজার রাখেন। হ্যাঁ, সত্তর হাজার ভালো হয় না গরুটা?
জি না,
দেখেন সত্তর, সত্তর হাজার দিয়ে হইলে ভালো হয় না গরুটা?
সত্তর হাজার দেওয়া যাবে না। আমার গ্রামে আমরা, হ্যাঁ আমরা ব্যবসায়িক না, খেতে লি গরু পুষি এক বছর করি, গ্রামে দাম বলে পঁচাত্তর দামই বলে।
হ্যাঁ, এটা তো আর গ্রাম, এটা তো গ্রাম না।
হ্যাঁ তো আপনাদের কাছে দু হাজার বেশি না হলে তো হবে না, তা তো জানি না হয়, আমরা তো হাসিল করি না,
এখানে হাসিল কত? হাসিল বসে নাই মানে বসছে, বসছে, হ্যাঁ বসছে, বসছে, বসছে তো অবশ্যই।
বসে না এখনো, এখনো বসিনি, বুঝেছে?
গরু বাইর করে নিলে আপনার হাসিল না দিয়ে বাইর করবেন নাকি? হাসিল তো দেয়াই লাগবে, হাসিল ছাড়া গরু বিক্রি হয়?
তো হাসিল ছাড়া মনে করেন আমার গরু বিক্রি হয়ে গেলে তো আমরা হাসিলে আশা করবো না, আমরা কিন্তু টাকা দিয়ে পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
আপনারা যদি না লেখা নিয়ে যায় তাহলে আপনারা কিভাবে লেখাবেন বলেন, যদি ওরা না থাকে?
আরে বাবারে, হাসিল অবশ্যই আছে, হাসিল অবশ্যই আছে।
হাসিল তো আছেই।
যাই হোক, হ্যাঁ হাসিল, হাসিল আছে, হাসিলেই হবে। এটা কত বললা তুমি? আমি বলছি সত্তর, আর দুই হাজার বাড়াই দিই, সেভেন্টি টু, বাহাত্তর।
না না না
হ্যাঁ, আরে মন নরম করেন, একটাও বেচছেন?
না, এখনো বেশি নাই।
দেখেন এটা কিন্তু বেচার কাছাকাছি আসছিল, বাহাত্তর হাজার টাকা দাম উঠছে। ঠিক আছে, হইল না ভাই, হইল না। আচ্ছা এরপরে চলেন দেখি, এটা হইলো না, গরুটা পছন্দ হয়েছিল, দিলেন না ভাই, মনে থাকবো।
না বৌনির সময় তো কম হলে দিতাম,
কমই তো, আমি কি বেশি, আমি কি একেবারে খারাপ কইছি নাকি? বাহাত্তর হাজার দাম কইলাম, সেভেন্টি টু।
তিয়াত্তর হাজার, আরো এক হাজার বাড়াই দিলাম, হইব না? ঠিক আছে, তাইলে আসেন একটু সামনের দিকেই যাওয়া লাগবে মনে হয়, কিন্তু যাবো কোন দিক দিয়ে? এই যে এদিকে রাস্তা আছে, আসেন। হ্যাঁ,
আরে কুষ্টি স্থানীয় লোক ভাই।
আমি কুষ্টিয়ার না তো, আমি এই জায়গার মানুষ, মিরপুরের মানুষ, ঢাকার লোক।
সরি সরি সরি,
হ্যাঁ, এইটা এইটা এটা কিরকম দাম চাইলেন?
জি আমাদের
হ্যাঁ
ওইটা একশো পঁয়ত্রিশ চাচ্ছি।
হ্যাঁ, ও তাইলে বেশি। আমি মনে করছিলাম গরুটা এত ইয়া হবে না, আর একটু কম হবে দাম। হ্যাঁ, একশো পঁয়ত্রিশ।
চাচ্ছি কম আছে।
না, আমার বাজেট কম, ঠিক আছে, আমার বাজেটে আপনাদের এই গরু আসবে না। আমি আশি হাজার টাকা দিব।
না হয় না।
আচ্ছা আসেন একটু সামনে যাই, একটু দেখি। হ্যাঁ, আমরা মোটামুটি দেখে ফেলছি না? দেখে ফেলছি না? আমাদের কিছু দেখা বাকি আছে? আছে আছে, অবশ্যই আছে। কেন কেন বলছো যে দেখা বাকি নাই? দেখা তো অবশ্যই বাকি আছে। আচ্ছা, এই বড় গরুটার দাম দেখাই যাই, আসেন একটু দেখি এই বড় গরুটার দাম কিরকম। এই গরুগুলা কার? ও ভাই, এগুলা কার? ও ওই পাশে আপনার ভাই?
বড় গরুর দাম কত চায়?
আচ্ছা, এইখানে মনে হয় হচ্ছে গিয়ে লোক নাই। হ্যাঁ, লোক থাকলে আমরা দেখতে পারতাম, যেহেতু লোক নাই সুতরাং আমরা সামনের দিকে চলে যাই। কই লোক কই? কথা বলতেছে? আচ্ছা ঠিক আছে ভাই, এমনি দাম জিজ্ঞেস করতে চাইছিলাম, মানে আমাদের ভিউয়ারদের জন্য দেখাবো।
কোনটা?
ওই সাদাটার দাম কিরকম চান? সাদা কালো যেটা?
ওইটা
জি,
ওইটা দুইশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ দাম চাওয়া। আপনি ছোট গরু খুব একটা আনেন নাই, সবই বড় মোটামুটি, তাই না?
না না,
আর এইটা এইটার দাম কিরকম চান এই লালটা?
এটা পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন। ঠিক আছে ভাই, আসেন একটু এই সাইডটা দেখেই শেষ করে দিব। কিছু গরু আছে, এই গরুগুলা একটু বেশি ছোট নাকি? মাত্র আসতেছে, মাত্র নামতেছে? ও হ্যাঁ, ওই কালোটার দাম কত আপনার হাতের কালোটা? হ্যাঁ, এক লাখ। এক লাখ টাকা আপনি দাম চাইলেন, বেচা কেনা কম আছে?
একটু দেখি আগে।
হ্যাঁ দেখো ওখানে বাইক।
এইটা এইটা হচ্ছে গিয়ে এক লক্ষ টাকা দাম চাইলেন না? কত হলে আপনি বিক্রি করার ইচ্ছা আছে?
আপনি বলেন।
পঁয়ষট্টি দেই তাহলে কত? কততে আমরা?
আরে নব্বই লাগবে।
নব্বই লাগবে, এর নিচে হবে না।
বলা যায় নাকি হবে না?
আচ্ছা না সেইটাই না, গরুটা পছন্দ হয়েছে দিশাদ, আর একটু বাড়ায় দেই।
বিক্রি করা দাম আছে নাকি বলেন? বলেন। হ্যাঁ আরে
কত হইলে কত হইলে বিক্রি করবেন?
বলেন বলেন।
কানে তো ফুটা, কানে তো ফুটা, হ্যাঁ কানে ফুটা,
দাঁতে কয়? হ্যাঁ, কানে ফুটা না, কানে ফুটা থাকলে তো ঝামেলা আছে। দেখি কানে, কান কান ফুটা না কাটা?
কানে ফুটা, কান ফুটা।
না ফুল ফুল ই করে দিয়েছে ছোটবেলা কি আছে
কই ভাই? ও আচ্ছা, ও ওইটুকে কিছু হবে না, ওইটা ওইটুকে কিছু হবে না। না
কত দাম চাইছে?
এখন কত হইলে বিক্রি করবেন বলেন? আমার গরুটা পছন্দ হয়েছে, আমার ছোট ভাই পছন্দ করছে, ঠিক আছে।
আপনি তো আমি কালকেও দেখেছি, এর আগের দিনও দেখেছি।
কোথায়?
আশুলিয়া, সম্ভবত আশুলিয়া, আশুলিয়া না না গতকাল আমি দেখেছি আপনাদের এইখানে
আর না, আসলে আমি যাই নাই, আসলে যাই নাই। গতকালকে আমি ছিলাম হচ্ছে গিয়ে আপনার দিয়াবাড়ি।
দিয়াবাড়ি,
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন?
বলেন, আপনি বলেন। আমি তো বললাম যে
আশি ভাঙেন? আশি ভাঙবেন না?
নিলে পরে একটা পঁচাশি লাগবে একবার।
একদম পঁচাশি, এর নিচে আসবে না। এদিকে আসেন আপনি, এদিকে আসেন, এত শক্ত হইেন না। গরু তো বেচতে হইব, গরু বেচতে হইব না, গরুকে আবার ফেরত নিয়ে যাবেন নাকি?
না না না, এটা তো নামিয়ে আমি গাটা ধোয়াইনি, কিছুই করিনি, খাই দিনে তখন
তাইলে হ্যাঁ, না সে ঠিক আছে, ওটা আমরা যদি হয় আমরা নিয়ে করাবো না বাসায়।
ওই আমরা ব্যাপারী না যে ওই আড় ফাড় আবার মাটি তুলে উঁচু করি পা দিয়ে করি সব মানান করে তুলে পাই না
সত্তর হাজার দিই বরাবর। সত্তরের পরেও কিন্তু আমার এই গরুর পিছারও দশ খরচ আছে, গরুর দাম আমার আশি পড়ে যাইব।
না ওইটা
হ্যাঁ হবে না তো কত হইলে নিলে?
নিলে একবারে পঁচাশি লাগবে।
একদম পঁচাশি, তাইলে তো আর হইল না।
কান ফুটো।
না এইটা আনছেন, এটা দাঁত হইছে?
হ্যাঁ ওইটা দুই দাঁত।
দুই দাঁত, বুঝছি। আর এইটা, এইটা সরো, এটা দেখো, এটা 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 আনছেন কেন?
হুম এটা ই হয় না, গাবে হয় না তো, সেই জন্য বাচ্চা দেবে না।
ও কয় টাকা এটার দাম?
হ্যাঁ
এটার দাম কয় টাকা?
এটা নব্বই হাজার দেবেন।
নব্বই হাজার। আর ওই সাইডের কালোটা?
ওইটি আমার
হ্যাঁ,
জামরুল, জামরুল
জামরুল, নাম কি জামরুল? আচ্ছা, আমার আমার অনেক পছন্দের একটা ফল, ঠিক আছে, আমার সবচেয়ে পছন্দের ফল।
এই সবুজ
কই সে, সেই পছন্দের ফলটা কোথায়?
এই
দিয়াবাড়ি গরুর দাম হ্যাঁ, দিয়াবাড়ি গরুর দাম কি কি অবস্থা?
জামরুল ভাই কই? এই জায়গায় ভালো দাম।
এই জায়গায় ঝাঁপা দাম না, অনেক দাম বেশি আছে। গরুর দাম কইলাম আশি হাজার টাকা বলছে।
কই জামরুল ভাই কই? কোথায় সে?
এই কালোটা, কালোটা কত নিবি?
ওই কলে যান, ওই কলে যান না, যান একটু না তার কল ঘুরি না দেখলে পারে আবার।
ও ওই কলে যাব? হ্যাঁ না সে ঠিক আছে, কিন্তু আপনার এটা পছন্দ হয়েছিল কিন্তু। এই জামরুল কাকা না জামরুল ভাই? আপনি জামরুল ভাই? আচ্ছা জামরুল ভাই, এটা কয় দাঁত? কত চাচ্ছেন এটা? এটা বেশি চাইলেন তো। ওইটাও চাইলো একশো, এটাও চাইলো একশো। কত হলে বিক্রি করবেন বলেন? বেচা কেনার ইচ্ছা বলেন। ষাট হাজার দিই, তাহলে কত দিব বলেন? কত বাড়তি আর কত কততে আটকায় আছি? না নব্বইতে হওয়া, ওই যে ওটার দাম পঁচাশি চাই, ওই দেখেন ওই কালারটা। আপনাকে একসাথে নিত গরু, তা আপনি এটা এরম চাইলে হইব নাকি? পঁয়ষট্টি দেই। হ্যাঁ হইব না? আরো দুই হাজার বাড়াই দিই, তাহলে কত হইলে হইব? একদম কন, হইলে হইব, না হইলে আইটা জামুগা। না হইব না, চলেন আসেন আমরা বেরোই। আহ আসেন। এটা কত চাইলেন?
এক লাখ বিশ চাইছি।
এক লাখ বিশ চাইছেন, আজ মাত্র আসলেন?
এই এখনও লাভ হয়নি হয়নি এই একটাই লাভালাম, এইটার ওইটা লাভালাম।
বুঝছি। কোন জায়গা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা।
আর একটু কমে চাইতে হইব যে।
খালি কত দেবেন বলেন?
না গরু এই এই বাজারে আজকে, আজকের বাজারে কি মানে ঢাকার বাজারে গরুর দাম আছে পঁচাত্তর।
তার পাওয়া যায়।
হ্যাঁ আমার তাই মনে হইলো। যাক আল্লাহ আপনার রিজিকে যেটা রাখছে। হ্যাঁ জি
একটা বিষয় আছে কি যে এ দেশও পঁচাত্তরে কিনতে পাওয়া যায় না, তাহলে ঢাকায় এসে কী লাভ করলাম?
হ্যাঁ ঢাকায় এসে তো
এ দেশে কিন্তু এই ওজন হিসাবে।
তাই, বুঝছি বুঝছি বুঝছি।
জি।
যাক আল্লাহ ভরসা, আল্লাহ যেটা রাখছে রিজিকে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তাহলে আজকে আমরা মোটামুটি ইস্টার্ন হাউজিং হাট ঘুরে দেখলাম, কয়েকটা গরুর দামও বললাম, হইল না কিন্তু হবে, হ্যাঁ দুই চার দিনের মধ্যেই হবে ইনশাল্লাহ, দাম কমবে। ইস্টার্ন হাউজিং হাটে যে দামগুলো চাইছে সেগুলো সহনীয়, সেগুলো শুনলে গায়ের চামড়া পুড়ে যায় না, ঠিক আছে। দাম সহনীয় চাইছে কিন্তু দাম ছাড়তেছে না, এইটা একটা ইয়ে আছে যে দাম ছাড়তেছে না, দাম ছাড়বে ইনশাল্লাহ। যাই হোক আজকের মতো আমরা বিদায় নিই। দেখেন কি অবস্থা হয়েছে ঘাইমা আয় দিশা দেয়। হ্যাঁ ইনশাল্লাহ আবার আগামীকালকে বেরোবো। হ্যাঁ আজকে বাসায় যেয়ে একটু রেস্ট টেস্ট নেই, কালকে বের হয়ে কালকে কই যাবো জানি না, যেখানেই যাই আপনারা দেখবেন ইনশাল্লাহ। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।